হলো।
ওগো পিতা, আমি চলে যাচ্ছি জনমের মতো সেই মর্তধামে কালকেতু বেদ রূপে বিরাজ করিবার তরি।
আরে পদ্মা, সেই ইন্দ্রপুত্র নীলাম্বর কালকেতু বেদ রূপে জন্মগ্রহণ নিয়েছে, ছায়াবতী ফুল্লরা রূপে এসেছে।
মা, তাই মনের বাস। হ্যাঁ মা,
তাই ওরা পশু শিকার করে পশুদের বধ করে শেষ করে দিয়েছে।
তাই তো।
পশুরা কাঁদছে বাঁচাও বাঁচাও বলে।
বাঁচাও মা ভগবতী,
পদ্মা,
মা গো মা,
পশুগণে আমি অভয় দিলাম।
কার আর্তনাদ করছে মা? কার আর্তনাদ করছে জানো মা?
বাঁচাও।
সেই বনের পশুরা মরণ আর্তনাদে আর্তনাদ করছে বাঁচাও বাঁচাও বলে। ওগো মা ভগবতী,
পশুর গুহারি শুনেছি সর্বমঙ্গলা, তাই ওরা পশুগণ কাঁদছে আমি বুঝতে পেরেছি।
তাই যাও মা।
ওদের অভয় দিলাম, আজি হইতে মনে কিছু না করিও ভয়, ওরে পশুগণ না ধরিবে মহাবীর বলিনু নিশ্চয়।
তাই হবে মা।
অভয় পাইয়া সিংহ গেল নিজ স্থানে, নতি কইল পশুগণ চণ্ডীর চরণে। যা তোরা চলে যা,
মা,
ঠিক আছে মা ভগবতী।
আজ থেকে মনে কিছু না করিও ভয়।
ওগো মা, তাই
আমি তোদের লুকিকায় করে রাখলাম। প্রভাতকালে বেদ যাচ্ছে শিকারে, তোদের দেখতে পাবে না।
ওগো মা, ওগো মা ভগবতী, তোমার চরণে স্মরণ করে চলিলাম আমরা বনের মধ্যে। দশ ভুজা দূর গাজননী মা গো,
হ্যাঁ,
দশ পূজা দুর্গা জননী মাগো, দশ পূজা দুর্গা জননী,
মা গো,
দশ পূজা দুর্গা জননী, বিশ্বপ্রসবিনে বিশ্বমাতারিণী
বিশ্ব বিশ্ব প্রসবিনী বিশ্ব মাতারিণী বিষয় পালিনী চণ্ডী জননী।
অভয়ে আমার দশ পূজা দুর্গা জননী মাগো, দশ পূজা দুর্গা জননী,
আয় গো আনন্দময়ী আমার আসরে, দণ্ডে দুই ভরা দে গো মা মৃদঙ্গ চামরে।
আমার দশ পূজা দুর্গা জননী মাগো, দশ পূজা দুর্গা জন রে।
ওরে পদ্মা,
মা,
তাই ওদের অভয় দিয়েছি, পশুগণকে আর বধ করতে পারবে না। তাই প্রভাত কালে কালকেতু বেদ জঙ্গলের মধ্যে প্রবেশ করছে।
ওরে কর্তা
ওরে প্রভাতে পড়িয়া ধরা, সরাসনে দিয়া চড়া, খড় খুর কাছে তিন বানরে,
কাছে তিন রে হায় খরখুর রে খরখুর কাছে তিন
শিরে বাঁধে জাল দড়ি, কর্ণে স্ফটিকের কড়ি, মহাবীর কাননে
অবেসরে ওরে ভালো রে হায় রে হায়
দেখে কাল কেতু সুমঙ্গল
গলা রে হায় দেখে কাল রে হায় দেখে কাল কে তো সুমঙ্গ
ওগো দক্ষিণে গো মৃগদ্বিজ বিকশিত সরসিজ, বামে শিবা ঘটে
পূর্ণ জল রে ওরে ভালো রে হায় রে হায়।
ওরে চৌদিকে উলুধ্বনি করে সবে জয়ধ্বনি, দধি
দধি দধি ডাকে গোয়ালে নে রে হায় দধি দধি রে দধি দধি ডাকে গোয়ালে রে
দেখিয়া রচির তনু বর্ষের সহিত ধেনু পুরঙ্গনা যায় জয়।
ধ্বনি রে ওরে ভালো রে হরিয়া।
বাহ, খুব শুভক্ষণে বেরিয়েছি, আমি শিকারে যাব, সুন্দর সময় বেরিয়েছি।
ফুল্লরা তাকে সাজিয়ে দিয়েছে সুন্দর করে। আর জঙ্গলের মধ্যে
ফুল্লরা, তুমি আমায় অনুমতি করো ফুল্লরা, আমি এখন শিকারে যাই, তুমি সুন্দরভাবে আমায় সাজিয়েছ। বাহ, খুব সুন্দর সময় বেরিয়েছি। দধি দধি ডাকে গোয়ালিনী, আর কলসি ভর্তি করে মায়েরা জল নিয়ে যাচ্ছে। আর দক্ষিণে গোদ মৃগদিজ বিকশিত সরসিজ, বামে শিবা ঘটে পূর্ণ জল। খুব সুন্দর সময়।
চৌদিকে উলুধ্বনি করে সবে জয়ধ্বনি, দধি দধি ডাকে গোয়ালিনী, দেখিয়া রুচির তনু বর্ষের সহিত ধনু পুরঙ্গনা যায়।
বাহ,
ওরে দুর্বাধান্য পুষ্পমালা, হীরা নীলা মতিমালা, বাম ভাগে বারণী তাম্বিনে,
রে হায় বাম ভাগে রে হায় বাম ভাগে বারম্বি তম্বিনী,
মৃদঙ্গ মন্দিরা গায়, কেহ নাচে কেহ গায়, শুনে বীর জয় জয়।
ধ্বনি রে ওরে ভালো রে হায় রে হায়।
বাহ, এই প্রভাতকালে কীর্তনিয়া ভাইরা প্রভাতী সুরে কত সুন্দরভাবে গান করতে করতে চলে যাচ্ছে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গের নাম রে,
যে জন গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
বাহ, কি সুন্দর সময়, আমি এখন শিকারে যাচ্ছি।
আনন্দে ব্যাজ চলে যাচ্ছে, আর এদিকে মায়া করে মহামায়া পদ্মাকে ডেকে বলছে, রে পদ্মা, আমি এখন কি করি, শুভযোগটা করে দিয়েছি,
মা, ওই পথি মাঝে গদিকা রূপ ধারণ করে বসে থাকো মা, স্বর্ণ গদিকা।
আমি সাধারণ গদি, তাই ভাবে ওই পশ্চাতে আমি আসছে, আমি ওই অগ্রভাবে ফেলিয়ে দিলাম, আমার রূপটাকে এই গদি সাপে পরিণত করলাম।
তাই করুন মা।
আসছে এই বীর চমকিত হয়ে উঠে পড়বে।
এ কি, এতক্ষণ আমি শুভক্ষণে শুভ যোগে বেরিয়েছি, পথি মাঝে পথি মাঝে গদিকা, ওরে গদিকা। লোকে বলে গদিকা যাত্রিক নয়, সকল শাস্ত্রে কয় কূর্মগণ্ডা শালুক ও সজন,
কৃপা করো গুণধাম কমল লোচনা নাম তব নামে দুঃখ নিবারণ। যদি বা শশিব বান লই গধিকার প্রাণ নাহি ছাড়ি দিব মুখ জাল।
নাহি ছাড়ি দিব মুখ জালে,
যদি মৃগ পাই আমি জানিব দেবতা তুমি, নইলে তোমাকে।
না হলে পোড়াবো অনলে। তোকে আমি সেঁক পোড়া করে পান্তা ভাত খাবো। আমি এখন শিকারে যাচ্ছি, তাই তাই তোকে আমি এই হুলির মধ্যে বেঁধে আমি পাষাণ চাপা দিয়ে গেলাম। যদি শিকার পাই আমি দেবতা জানিব তুমি, না হলে না হলে পোড়াবো অনলে।
এ বলে বীর আবার সেই জঙ্গলের মধ্যে প্রবেশ করলো। ওরে কাননে প্রবেশে বীর বুকে সানে তীর তীর ঘন ঘন গোপে দেয় তাল রে।
হায় ঘন ঘন রে হায়, ঘন ঘন গোপে দেয় তা
পাতিয়া বা গুড়া দড়া আগুলিল বনে সুরা কাননে করিল মহা।
আবির রে ওরে ভালো রে।
হায় রে হায়।
এই তো আমি বনের মধ্যে প্রবেশ করলাম, তাই জাল ফাঁদ এড়ে আমি ঝোপে ঝাড়ে বাড়ি মারবো, দেখি দেখি শিকার পাই কিনা।
তাই আদ্যা শক্তি মহামায়া সবাইকে মায়া করে লুকিত ভাবে রেখেছে, কোথাও পাচ্ছে না।
এ কি হলো, এ কি হলো?
উঠিয়া পর্বত পাহাড়ে নিহারে ঝোপে ঝাড়ে দারুগিরি শিখর, ধায়ে মৃগ অনুপতি ঘামে অঙ্গ বয়ে নদী, বেগ বাতে কাঁপে তরু হয়।
হায়, এ কি হলো? আমি আমি শিকার পাচ্ছি না কেন? বাসা আছে পাখি নাই, কোনো শিকারও পাই না। এ কি হলো, এ কি হলো বিধি? এ কি কোনো দেবতার মায়া? না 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 না, আমি আরো বনের মধ্যে এগিয়ে যাই। বনের মধ্যে এ কি দেখলাম? তো সুবর্ণ হরিণ অলংকার।
পদ্মা, ওরে পদ্মা, এই গতি সাপটাকে ছেড়ে এসেছি।
হ্যাঁ মা, হ্যাঁ আমি
আর আর এখন আমি একটা কি রূপ ধরবো বল?
ওই যে হরিণ স্বর্ণ,
মায়াবী হরিণ, যেমন
হ্যাঁ ও প্রতিমা দিয়ে,
রাবণ মায়াবী হরিণ রূপ ধারণ করেছিল সীতাকে যখন হরণ করতে যায়, সেই মায়াবী মৃগ আমি একটি মায়া করে সাজব, সোনার অলংকার দিয়ে সাজিয়ে দিয়ে আমায়।
তাই তো মা, হ্যাঁ তাই করো মা।
এই তো, এই তো সেই মৃগ। ফুল্লরাকে বলে এসেছি, ওগো ফুল্লরা, আমি শিকারে যাচ্ছি, যদি হরিণ শিকার করতে পারি, তাই তাই হরিণটা নিয়ে এসে তার ছটটাকে তোমায় পরিধান করতে দেব, আর আর মাংসগুলো বাজারে বিক্রয় করব, আমাদের জীবিকা নির্বাহ হবে। তাই তো এই হরিণটাকে আমি শিকার করব, তাই এই হুলে টান দিয়ে আমি শিকার করব। ওরে ওরে মৃগ, পালাবি কোথায়?
ক্ষণেক তাণ্ডব করে ক্ষণে চক্র যেন ফিরে, মৃগ নয় যেন দেবতার মায়া।
সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি,
সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি,
সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি,
বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, সোহাগ চাঁদ।
সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি।
ওরে মৃগ, ধরিব নচে করিব বধ। আমি আমি মনে করলে পবন ধরিতে পারি, তোর মতো সাধারণ ওই হরিণকে ধরিতে আমার ক্ষণিকের তরে।
আমি যদি মনে করি পবন ধরিতে পারি, হরিণ পলাবি কি কত দূর?
কোথায় পালাবি মৃগ?
দিয়া ধনুকে টুঙ্কার ছাড়ে বীর হুঙ্কার, শিরে মাখয় রাঙা ধুলা।
এ কি,
ক্ষণেক তাণ্ডব করে ক্ষণে চক্র যেন ফিরে, মৃগ নয় দেবতা।
এ কি হলো? ক্ষণে ক্ষণে আকাশে, ক্ষণে ক্ষণে মাটিতে, আর আর কানন শিখরে, এ কি, এ কি, এ কি কোনো দেবতার মায়া? না, এ কোনো সাধারণ হরিণ নয়। ওরে হরিণ, তোকে আমি বধ করব।
বীর দুর্বল হয়ে পড়ল যে কেমন হলো। ওগো ঠাকুর, আমার এটা কত দুঃখ রয়েছে অন্তরে, কতদিন আমাকে এমন ভাবে কাটাবে ওগো ঠাকুর। দুঃখ।
যদি তুমি ভগবান ভক্তের প্রাণ,
হরিবল হরিবল।
ও দয়াময়, তবে কেন দুঃখ দাও? যদি তুমি ভগবান ভক্তের প্রাণ, তবে কেন দুঃখ দাও? দয়াময়, তবে কেন দুঃখ দাও? তুমি যে জীবন, তুমি যে কামনা, তুমি যে সকলের দয়াময়, তুমি যে সকলের তুমি যে কামনা, তুমি যে ভাবনা, তুমি যে সকলের ও দয়াময়, তুমি যে সকলের যদি তুমি ভগবান ভক্তের প্রাণ, তবে কেন দুঃখ দাও? ও দয়াময়, তবে কেন দুঃখ দাও? তুমি যে জীবন, তুমি যে মরণ, তুমি যে সকলের প্রাণ, ও তুমি যে জীবন, তুমি যে মরণ, তুমি যে সকলের প্রাণ, ও দয়াময়, তুমি যে সকলের প্রাণ। যদি তুমি ভগবান ভক্তের প্রাণ, তুমি কেন দুঃখ দাও? ও দয়াময়, তুমি কেন দুঃখ দাও?
নীলম্বর কানতে কানতে নদীর কিনারে কিনারে চলে যাচ্ছে। অদ্ভুত মায়া মৃগ দেখি মহাবীর, গুণহীন কইল তারে সম্বরিল তীর। কংস নদীতে বীর কইল স্নান দান, তৃষ্ণায় আকুল বীর জল কইল পা। পথে যাইতে মহাবীর খাইল মনফল, মলিন বদনে চিনতে তার ঘরের সম্বল। ওগো দুঃখিনী ফুল লড়াই আছে গো, মোর পতি আসে ও গো,
অগমর পতি আসে,
কি কইব যায় আমি গো তাহার সকাশে। ভালো রে।
ভালো রে ভালো রে, হায় রে হায়।
তাই দুঃখিনী ফুল্লরা আমার পথ চেয়ে বসে আছে।
আমি আমি এখন আমি এখন গৃহে ফিরে যাই। শিকার তো পেলাম না, কিন্তু কিন্তু আমার ফুল্লরা আমার প্রত্যাশে বসে আছে। এ কোথায় গেল? এই এই গৃহের মধ্যে ছিল ফুল্লরা, কোথায় গেল? কোথায় গেল ফুল্লরা?
ফুল্লরা ফুল্লরা বলে ডেকে বাড়িতে এসে যখন দেখে
ফুল্লরা, ফুল্লরা
বাড়িতে নেই।
কোথায় গেল? কোথায় গেল আমার দুঃখিনী ফুল্লরা?
ওরে ফুল্লরা নাহি বাসে, অন্যটি আখেরে আসে। পড়শিরে জিজ্ঞাসে বারতা গো,
পড়াশি রে গো হায়, পড়াশি রে জিজ্ঞাসে বারতা,
পড়শি বীরের বলে বীর গোলা হাটে চলে। দূর হইতে দেখিল বো নিতারে,
ওরে ভালো রে হায় রে হায়।
বীরে দেখে শূন্য পানি কপালে আঘাত হানি, করে রামা দৈবের শরণ গোহায়।
রে হায় করে রামা রে হায় করে রামা দৈবের শরণ।
বিধাতায় আমারে দৈন্ডি দিয়ন্তে কইলে রান্ডি, কইল দেখ দুঃখের ভাষণ রে।
ওরে ভালো রে হায় রে হায়,
ওরে অন্ন বস্ত্র নাই ঘরে, বিবাহ দিল হেন বরে, কর্ণ বেজাতি ব্যবহার রে হায় কর্ণ বেধে রে
রে হায় কর্মরে দাদি ব্যবহার।
জাতি ব্যবহার। হরিদ্রা কুঙ্কুচা চন্দন কস্তরি গুয়া পেয়েছিনু বিবাহ বাসরে রে।
ওরে ভালো রে হায় রে হায়।
ফুল্লরাকে ডাকতে ডাকতে কালকে তু বেদ জঙ্গলের মধ্যে প্রবেশ করল।
ফুল্লরা কোথায় গেল? ওগো ওগো পড়শিরা, তোমরা তোমরা আমার ফুল্লরাকে দেখেছো?
দেখেছিলাম কিছুক্ষণ আগে সেই গোলাহাটে মাংসের পসরা নিয়ে গোলাহাটে চলে গেছে।
গোলাহাটে গেছে ফুল্লরা।
দূর হইতে ফুল্লরা বলছে, কেন ডাকছে আবার?
কোথায় গেল দক্ষিণে ফুল্লরা আমার? ফুল্লরা
আর এদিকে চিন্তা করছে বীর কেন খালি হাতে ফিরে এসেছে। ওরে কর্তা,
মাগো,
ওরে কর্তা, কি হয়েছে তোর বল?
ওগো ফুল্লরা, আমি আমি শিকার পাইনি ফুল্লরা।
হ্যাঁ আমি শিকার কোনো কিছু পাইনি রে। জঙ্গলের মধ্যে প্রবেশ করে একটা হরিণ বা কোনো কিছু, একটা পাখি আছে, তার বাসা আছে কিন্তু পাখি নেই।
ওগো কর্তা, কর্তা তুমি শিকার পাওনি,
তাই দুঃখের কথা কি জানাবো রে ফুল্লরা? তোমার কি মাংস বিক্রি হয়নি?
আমারও মাংস বিক্রি হয়নি কর্তা।
ওগো ঠাকুর,
কেউ নিল না এই দুঃখিনীর ফুল্লরার মাংস, আমি বিক্রয় করতে পারিনি কর্তা।
কেমন করে আমরা দিন কাটাবো?
তাই তো কেমন,
তুমি আমায় মাংসর পসরা দাও, তুমি আমার শরীর ভবন থেকে কিছু খুদ চাল সা ধার করে এনো,
তাই যাও কর্তা, তাই এই মাংসের পসরাটা নিয়ে তুমি বাজারে চলে যাও।
চলে যাও।
আমি আমি আমার সইয়ের বাড়িতে যাচ্ছি।
ও গো আনন্দিত হয়ে আজি গো করয়ে গামানায় গো।
করয়ে গমন
আরে সয়েরা মন্দিরে গিয়ে গো দিল দরশন ভালো রে।
ভালো রে ভালো রে হায় রে হায়।
ওগো সই সই বলে ফুল্লরা ডাকিতে লাগিল গো,
ডাকিতে লাগিলা
শুনিয়া সইয়াজি গো তারে জিজ্ঞাসিল ভালো রে।
ভালো রে ভালো রে হায় রে হায়।
সই সই বলে ডেকে আসছে কে?
ও সই, এ সই বাড়িতে আছো সই?
কে রে?
আমি আমি গো, আমি তোমার সই ফুল্লরা।
ফুল্লরা, আয় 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 আয়,
এ সই গো, এ তোমায় গড়, তোমার স্বামীকে গড়, তোমার চোদ্দ পুরুষকে গড়।
বল
আরে কি হলো, এত গড় করছো কেন?
এ সই, কি বলবো দুঃখের কথা সই,
আরে দুঃখটা কি?
এ আমার দুঃখ তো চিরকাল সই।
আরে দুঃখের কথাটা বল।
এ সই গো,
বল গো।
কত আর যাত না প্রাণের সই গো,
আমার সই গো কত আর যাত না প্রাণের সই গো,
সই গো, কত আর যাত না প্রাণের সই গো।
আমার সই গো কত আর যাত না প্রাণের সই গো।
আমি কি দি আছি সই তোর, আমি কি দি
পাক দিয়েছি সই তোর পাকা ধানে মই গো, কত আর যাত না প্রাণের সই গো, সই গো কত আর যাত না প্রাণের সই।
ও সই গো, এ তোর আমার কত দিনের বন্ধুত্ব, কত দিনের ভালোবাসা।
আহা, হ্যাঁ আচ্ছা হ্যাঁ
ও সই বলবো,
ওরে বসিতে আসন দিল গো গান্ধারিয়া পিড়ি গো।
বল,
ও সই বসবো ঠিক সই রে। ও সই, মোর সারাদিন চিন্তা করি উদরের চিন্তা।
তাই নাকি?
হ্যাঁ, মোর পেটটার জন্য মুই আসি।
পেটের জন্য?
হ্যাঁ ও সই বলবো সই।
বল। বলো।
এ সই, গোটে কিলো চাল দে,
আরে তুই তো গত কালকে নিয়ে গেছি।
কালকে আসছি।
হ্যাঁ
ও দেখ সই, আচ্ছা এক্সের খুদ দিয়ে দে, খুদ।
খুদ।
হ্যাঁ
আচ্ছা হোক,
ও সই দা, তুই মোর কত প্রাণের সই।
আমি কি বলছি তুই কিভাবে দিবি?
দেবো দেবো, কালকে সকাল না হতে হতে আমি তোর ঘরে হাজির, একবারে ভোর ভোর হাজির।
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা।
সেই বিধাতা করিল মোরে দরিদ্রের কান্তা, চারি পহর দিন করি উদরের চিন্তা।
হ্যাঁ,
তবে খই আর মুড়ি দিচ্ছি, তো ওইগুলো নিয়ে যা। আর কি চাস বল?
সহি, এ পোড়া পেটটা তোরে না প্রচুর জঞ্জাল। এ দেখ সই, তোর দরকার অনেকদিন পরে আসছি সই, দুটা মুড়ি দে না খাই।
খই খই।
খই আর মুড়ি করে দিচ্ছি, খা।
আচ্ছা মুই খাবো।
তবে আঁচলে বিছিয়ে রাখছিস, কোথায় নিয়ে যাবি তুই?
ও সই, আমি তো খেলাম, তোর মোর মোর কচিটা তোরে, মোর ছানাটা তোরে না বড় চিন্তা হয়।
ছেলে আছে? আরে ছেলেটা কোথায়?
আরে হ্যাঁ, আরে সই তুই জানো, ছেলে বলতে মোর সৌ মানে তোর সয়া, আর মেয়ে বলতে আমি।
আচ্ছা তুই যে উধারটা মারছিস দুঃখ মুড়ি চাল, তাহলে কবে দিবি?
হ্যাঁ, কালকে ভোর না হতে হতে তোর দিবি সই, তোর মাথা করে আমি কালকে দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে।
আজ যাব, ধান সিদ্ধ করব, জোৎস্না রাত্রে শুকনা করব, আমার গড়ে কুটবো।
হ্যালো হ্যালো, দুটো মিষ্টি দোকান যে আমাদের একদমে স্ট্যান্ডের নিচে আছেন, আপনাদের উদ্দেশ্যে, কারণ যাতায়াতের মুখে বাই চান্স কোনো কারণে মোটর সাইকেল এবং টোটো যেতে পারে, অ্যাক্সিডেন্ট হতে পারে, তাই আপনারা সতর্ক হয়ে যান। যদি আমাদের দর্শক সেভাবে বেশি হয় উত্তাপ, তাহলে আপনাদেরকে সরে যেতে হবে। কিন্তু
আমাদের ক্লাবের সদস্য কইব শম্ভু, যে ফার্নিচার শম্ভু, যে তুমি প্রণামী বাক্সটা অবিলম্বে পৌঁছে দিয়ে যাও, ক্লাবের সদস্য কইয়া
শম্ভু কি, শম্ভু নামটা কি? শম্ভু কি?
শম্ভু দাস ক্লাবের সদস্য।
শম্ভু দাস আমাদের ক্লাবের সদস্য, ফার্নিচারওয়ালা, আপনি প্রণামী বাক্স এক্ষুনি দিয়ে যান, অবিলম্বে প্রণামী বাক্স দিয়ে যান। দুটো মিষ্টি দোকানের উদ্দেশ্যে বলছি, একদমই আপনারা মুখের সামনে বসেছেন, আমরা কিন্তু আপনাদের কাছেও বিনীত অনুরোধ, আপনারা যদি আমাদের দর্শক সেভাবে বেশি ভেজাল হয়, সমস্যা তৈরি হয়, কারণ টোটো বা মোটর সাইকেল যাতায়াতের অসুবিধা হয়, তাই আপনারাও অসুবিধায় পড়বেন, আমরাও অসুবিধায় পড়ব। তাই আপনারা এখন থেকে সতর্ক হয়ে যান, সে সেরকম হলে কিন্তু আপনাদেরকে উঠে যেতে হবে। এখন থেকে আমরা আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি।